হয়ে যাও। আজ তাড়াতাড়ি একটু লাইভে চলে এসেছি, তো প্রত্যেকেই চলে এসো। যারা যারা অনলাইনে আছো, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা এখনও আমার লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। তো তোমাদের সাথে একটু আড্ডা দেব, তো চলে এসো। হ্যালো, হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। যারা যারা অনলাইনে আছো, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা এখনও লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ চলে এসো। Hello friends, hello. Hello, কে কে আছো আমার লাইভে একটু কমেন্ট করো। আর যারা যারা অনলাইনে আছো, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। আজকে আমি একটু মাঠের দিকে এসেছি, দেখেই বুঝতে পারছো আজকে কোনো রিল বানাইনি, চলে এলাম মাঠের দিকে। হ্যাঁ, যা, হ্যাঁ, যা। দেখো, আমরা মাঠে এসেছি। তো আমাদের এখানে ধানগুলো কাটা হয়েছে, এগুলো এখনো বাঁধা হয়নি, ঠিক আছে? তো মুরগি প্রতিদিন এসে হয়রান করে, ধান খেয়ে নেয়, সেই জন্য এসেছি। মুরগি দাঁড়াচ্ছে ওই দূরে, দেখতে পাচ্ছ? তো এই দুটো জমি এখনও বাঁধা হয়নি, ওইগুলো বাঁধা হয়ে গেছে। আর বর ওখানে ঘাস কাটছে। আমাদের ছোট ছোট দুটো বাছুর রয়েছে, সেই জন্য। হ্যালো, কে কে এসেছো একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কে কে আছো আমার লাইভে একটু কমেন্ট করো, লাইক করবে।
হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা আমার লাইভে আছো একটু কমেন্ট করো, আর যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো এখনও আমার লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। আর আমার প্রোফাইলে যদি মানে আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো, তো লাইক করবে, যারা যারা আমার লাইভে আছে একটু লাইক করবে। তো আজকে রিল না বানিয়ে চলে এলাম মাঠের দিকে, অনেকদিন আসা হয়নি। তো যাই হোক, একটু কমেন্ট করো, যারা যারা আমার লাইভে আছো একটু কমেন্ট করো। Hello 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 hello, comment করো। হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট দেখতে পাচ্ছি না তো, কে কে কমেন্ট করেছো? Hello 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 friends, hello hello. তো কারো কমেন্ট পাচ্ছি না কেন? তো কে কে লাইভে আছে একটু কমেন্ট করো। তো একজন এসেছে, তো ইমোজি দিয়েছে, মানে দুঃখের কান্নার। তো কি হয়েছে বলো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। Hello hello friends, hello.
হ্যালো, তো কেউ মেসেজ করছো না কেন? তো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভে, কে কে এসেছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা রইল। তো একটু কমেন্ট করো, যারা যারা আমার লাইভে আছে একটু কমেন্ট করো। যারা নতুন এসেছো আমাকে বন্ধু করে নিতে পারো। Hello hello friends, hello.
কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, তা না হলে বুঝতে পারবো না, তো কমেন্ট করো। আর আজকে রিল না বানিয়ে চলে এসেছি, কাজ আছে বলে। তো আগের দিন আমি রিল বানিয়েছিলাম, ঠিক আছে, তো রিল বানিয়ে রেখে দিয়েছি, তো পরে পরে ছাড়বো। তো প্লিজ তোমরা দেখে লাইক কমেন্ট করবে কেমন হয় আমার ভিডিও, তো একটু কমেন্টে জানাবে। যারা নতুন এসেছো আমার লাইভে, প্রত্যেকে আমার লাইভটা মানে লাইভে এসে লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Hello friends, hello hello friends, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। হ্যালো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। তো যারা আমার লাইভে এসেছে অনেক অনেক ধন্যবাদ, আর লাইক করার জন্য thank you, সকলকে ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, একটু লাইক কমেন্ট করো। যারা যারা আমার লাইভে আছে একটু কমেন্ট করো আর লাইক করবে। জাফর খান ইমোজি দিয়েছে, তো যাই হোক কমেন্ট করার জন্য thank you. আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করো আর লাইক করবে। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইক করবে।
হ্যালো, যারা যারা লাইভে আছে একটু যুক্ত হয়ে যাও আর লাইক করবে, কমেন্ট করবে এসে। কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। যারা যারা এখনও লাইভে আসোনি প্রত্যেকেই লাইভে এসে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভে আসোনি এখনও, তো অনলাইনে আছো, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, এসে লাইক কমেন্ট করো। Hello. Hello friends, hello. কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। হ্যালো, কে কে লাইভে আছো একটু কমেন্ট করো আর লাইক করবে। যারা যারা আমার লাইভে এসেছো কমেন্ট করো। হ্যালো, কে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কে আমার লাইভে আছো কমেন্ট করো একটু। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কে কে লাইভে আছে একটু কমেন্ট করো। যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, লাইভে এসে লাইক কমেন্ট করো।
হ্যালো। তো একজন আমার লাইভে আছে, আমি দেখতে পাচ্ছি, তো কমেন্ট করছে না, তো কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। আর আমার ভিডিও কেমন লাগে একটু জানাবে যদি নতুন হয়ে থাকো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। আর আমার প্রোফাইলে নতুন কিনা জানাবে। যদি নতুন হয়ে থাকো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওগুলো লাইক কমেন্ট করবে। যারা যারা অনলাইনে আছো এখনও লাইভে এসে যুক্ত হওনি, প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও। Welcome করছি প্রত্যেককে, তো চলে এসো, এসে লাইক কমেন্ট করো। তো এরকম সময় লাইভে আমি আসতেই পারিনি, কারণ আমি রিল বানাই এই সময়। তো আজকে একটু ফাঁকা রয়েছি, ফাঁকা বলতে একটু মাঠের দিকে এসেছি কাজেই। তো ভাবলাম যে একটু লাইভ করি, আর রিল বানাইনি আজকে, চলে এসেছি মাঠের দিকে। তো যারা যারা আমার লাইভে আছে একটু লাইক করবে আর কমেন্ট করবে। তো একজন দিভাই এসেছে, মায়াবতী, তো লিখেছে অনেক সুন্দর জায়গাটা মনে হয়। তো আমি এখন মাঠে এসেছি, মাঠে এই যে দেখাচ্ছি, দেখিয়েছিলাম আগে। তো আমাদের এখানে ধান লাগিয়েছিলাম, ঠিক আছে, তো ওইগুলো বাঁধা হয়নি, এই দুটো জমি। তো এইগুলোই এসেছি। ওই পাশে দেখতে পাচ্ছ ওই দূরের দিকে ওইগুলো বাঁধা হয়ে গেছে, আর এইগুলো বাঁধা হয়নি। তো ওই কাজটাই করতে এসেছি, মানে ধান জাঙিয়ে দিতে এসেছি। আর এখানে এসে ভাবলাম যে একটু লাইভ করি, অনেক দিন ইউটিউবে লাইভ করিনি তো সেই জন্য। আর ওই যে আমাদের ওই দিকে রাস্তা আছে, পিচ রোড, মানে হাই রোড নয়, এমনি পিচ রোড আছে। আর এটা একটা মিল, তো দেখতে পাচ্ছ এটা তিল মিল আমাদের এখানে। আর এই জমিগুলো দেখতে পাচ্ছ, আমাদের এখানে লঙ্কা লাগানো হয় এই সময়টায়, তো ওই জন্য হাল করে দিয়েছে। আর এইগুলো, আর ওই দিকে ভেন্ডি লাগানো হয়েছিল, তো গাছগুলো মরে গেছে, ভালো ফলন দেয়নি। আর ওইদিকে ওই জমিটাই কপি আছে, কপি লাগিয়েছি, কপি। তার কে কে আছো লাইভে একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো। তো যদি নতুন হয়ে থাকো আমার লাইভে, যদি নতুন এসেছো, একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওগুলো লাইক কমেন্ট করবে। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কফি গাছ লাগিয়েছে, কফি। এইটা আর ওই জমিটা কপি লাগানো হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, যে যেমন পেরেছে, মানে সব রকম কপি লাগিয়েছে। এটা ওলকপি। আর আমাদের এইগুলো লঙ্কা লাগানো হবে, ঠিক আছে, সেইটার ভিডিও আসবে। তো এখন দেখতেই পাচ্ছ এখন মাঠে রয়েছি। তো মায়াবতী প্রোফাইলের নাম লিখেছে, আমি রুইবা বাংলাদেশ থেকে লাইভটা দেখছি, আসলে অনেক সুন্দর জায়গা। ও thank you. তো কেমন আছো বলো দি ভাই? কে কে লাইভে আছে একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট করো। তো আমাদের এখানটা এখন অতটা সুন্দর লাগছে না, ঠিক আছে, যখন সবাই চাষ করবে মাঠে, যখন লোকজনটা থাকবে তখন দেখার মতো খুব সুন্দর একটা জায়গা। তো মাঠেই সারাদিন মানে সময় কেটে যায় আমাদের এখানে গ্রামের মানুষদের, বুঝতে পারছো? তো যাই হোক, আর কে কে আছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টে জানাবে। পাতাগুলো খুব সুন্দর হলুদ হয়ে গেছে। ভেন্ডিগুলো দেখো, ভেন্ডি গাছ অতটা নেই, ঠিক আছে, শুকিয়ে মারা গেছে, অনেক দিন আগে লাগিয়েছিল তো, আর আমি তখন আসিনি। তো ভেন্ডি ধরেছে, দেখি বড়টা, এই যে ভেন্ডি দেখতে পাচ্ছ, ভেন্ডি আছে, ফুল হয়েছে। তো অনেকবার হয়তো তুলে নিয়েছে, মানে শেষ সময়টাই আর কি এসেছি আমি। আর জমিটা খুব একটা পরিষ্কার নেই, দেখে বুঝতেই পারছো। আর ওইদিকে আমার বর গরুর জন্য ঘাস কেটে বস্তায় ভরছে। তো তারপর আমরা ধানগুলো ওই জমির আলে জাঙিয়ে দেব।
তো কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো আর লাইক করবে। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাবে। হ্যালো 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 হ্যালো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাবে। কেমন আছো বলো সবাই, যারা যারা আমার লাইভে আছো তো একটু কমেন্ট করো আর কেমন আছো বলো। ভাইয়া এইগুলো খাবে তো গরু?
হুম হুম। গরু সব খেয়ে নেবে। তোকে তখন সারাদিন না খেয়ে আছে, খাবে কি না?
এখানে দুটো রয়ে গেল।
হুম।
ছিঁড়া বস্তাটা এনেছো?
হুম।
ওদের আখ গাছ লাগিয়েছে, হলুদ গাছ, সব গাছ লাগিয়ে দিয়েছে, পেয়ারা।
সব গাছ লাগিয়েছে লোকের জায়গা।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। আর যারা যারা আমার লাইভে আছো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ ভিডিও দেখার জন্য।
হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে এসে যুক্ত হয়ে যাও, লাইভে এসে যুক্ত হয়ে যাও, একটু লাইক কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবে। তো তোমাদের দাদাভাইয়ের ঘাস তো কাটা হয়ে গেছে গরুর জন্য, ঠিক আছে। তো এবারে আমাকে কাজ শুরু করতে হবে, ওই ধানগুলো জাঙিয়ে দিতে হবে, ঠিক আছে। তো যতক্ষণ আমি লাইভে আছি একটু প্রত্যেকেই লাইভে এসে কমেন্ট করে যাও, লাইভে এসে লাইক কমেন্ট করো। তো তোমাদের দাদাভাই কাজ করতে শুরু করে দিচ্ছে, তো চলো ওখানকে। আর কে কে লাইভে আছে একটু কমেন্ট করো আর লাইক করবে। যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই দেখ মুরগি নেমে গেছে। হ্যাঁ যা যা, উফ বাপরে, যা যা। ব্রয়লার কোথা করে লড়তেও পারেনি, যা।